হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের স্কুলের ক্লাস নাইনের পক্ষ থেকে বানানির আয়োজন করছি। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের স্কুল। গাইজ, এখানে আমার বান্ধবীরা কাটাকাটি নিয়ে ব্যস্ত, তো আপনারা আমাদের সাথে থাকতে থাকেন, আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো।
মাই মূলকে
গাইজ, দেখতে পাচ্ছেন আমরা কি কি দিয়ে করতেছি। এখানে বড়ই আছে, তারপর হচ্ছে টমেটো আছে, পেঁপে আছে, শসা আছে, আরও অনেক আইটেম আছে। আমরা এগুলো দিয়ে আর কি করতেছি। গাইজ, আজকের আবহাওয়াটা অনেক অনেক জোস, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে শান্তিতে বানানোর জন্য ইয়ে করতেছি।
এর ভিতরে দিল।
আপনারা যারা খেতে চান অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসেন। আর কিছুক্ষণের মধ্যে
এ মচু করিয়ে গাইয়ে কইছস
বেশি দিন না, বেশি পুরো ব্যক্তি দে।
এ আগে তা করে দিয়ে
গাইজ, এখন আমার বান্ধবীরা এগুলো টেস্ট করবে। দেখ
ইয়াম্মি
নাইস নাইস। আপনারা খাই দেখবেন।
ইয়াম্মি লেগেছে।
ও আর দোষ
মুখ
জোস।
হুম, সেই সাথে এত স্বাদ কে আমার থেকে সেই স্বাদ লেগেছে।
গাইজ, এবার একটা আমি টেস্ট করব, সবাই তো টেস্ট করলোই।
সে আমি টেস্ট করে দিই।
বিসমিল্লাহ।
ইসে এগুন বেগুন আসল না এক খাই।
হুম, পুরো জোস। বান্ধবী, তোদের হাতে জাদু আছে।
কই আছে রাজা তো গাই। মানুষ।
Okay, tata, bye bye guys, আল্লাহ হাফেজ।